ছাত্রদের নতুন দলের প্রধান কে কে হচ্ছেন নির্দিষ্ট করে না বললেও জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন জানিয়েছেন, নাহিদ ইসলাম বা ছাত্রদের প্রতিনিধিত্ব করা অন্য কোনো উপদেষ্টা চাইলে দলের হাল ধরতে পারেন। তিনি আরও জানান, চলতি মাসের শেষ সপ্তাহে আত্মপ্রকাশ করবে তরুণদের এ দল। জনমত জরিপে নাগরিক অধিকার পার্টি, নাগরিক মর্যাদা ও জাস্টিস পার্টি নামে দল গঠনের বিষয়ে মতামত আসছে। প্রতীক হিসেবে অভ্যুত্থানের চিহ্ন নেয়ার পক্ষে মত এসেছে বলেও জানিয়েছেন সামান্তা শারমিন। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
পট পরিবর্তনের পর থেকেই আলোচনায় ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়টি। কবে নতুন দল প্রকাশ্যে আসছে, নেতৃত্ব কে দেবেন, এ নিয়ে রয়েছে কৌতূহল।
মনে করি সেটা হলো ৭১-এর পরে ৭২ সালে জনমানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল।
নতুন দল গঠনের বিষয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যৌথ কর্মসূচিও দিয়েছে। প্রায় ৩ লাখ মানুষের মতামতের ভিত্তিতে ঠিক করা হবে দলের নাম ও প্রতীক।
মানে রিলেটিভ অবস্থায় আছে, মানে আপেক্ষিক।
জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র জানিয়েছেন, জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব ও নতুন বাংলাদেশ বিনির্মাণে যাদের গ্রহণযোগ্যতা বেশি তারাই দলের নেতৃত্বে আসছেন।
নাহিদ ইসলাম যদি মনে করেন বা অন্যান্য উপদেষ্টা যদি মনে করেন তারা এই দলের দায়িত্ব নিতে চান, তারা অবশ্যই welcome, কারণ তারা অ্যাকচুয়ালি অভ্যুত্থানের রিপ্রেজেন্টেটিভ হিসেবে সরকারে গিয়েছেন। যাদেরকে আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে ফ্যাসিস্ট রেজিমে এবং অভ্যুত্থানের মধ্যে রোল প্লে করতে দেখেছি, তাদের মধ্যে থেকে অবশ্যই বিভিন্ন পদবিতে আসতে পারে।
জনমত জরিপে দলের নাম ও প্রতীকের বিষয়ে মতামত আসছে।
পার্টির নামের ক্ষেত্রে তারা বলছেন যে জাস্টিস জাতীয়তাবাদী বা জাস্টিস পার্টি এরকম টাইপের নাম দিচ্ছেন, বা আবার দেখা যাচ্ছে কেউ কেউ নাম দিচ্ছেন যে নাগরিক পার্টি। আমরা নানা রকমের প্রতীক পেয়েছি, তবে আমরা যেটা লক্ষ্য করছি যে মার্কার মধ্যে আসলে যাতে এইটা যে ছাত্রদের দল এরকম একটা ভাব যাতে থাকে, বা হচ্ছে অভ্যুত্থানের দল সেটার বিপ্লবী স্পিরিটটাও যাতে থাকে, এরকম একটা মার্কা তারা চাচ্ছেন।
জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র জানিয়েছেন, তরুণদের দলটি হবে মধ্যপন্থী, যেখানে সব শ্রেণী, ধর্ম ও মতের মানুষের আকাঙ্ক্ষার কথা উঠে আসবে।
আমরা যেটা লক্ষ্য করছি যে মার্কার মধ্যে আসলে যাতে এইটা যে ছাত্রদের দল এরকম একটা জায়গাগুলো এখনো একটা variable change হলে এই জায়গাগুলো।
Tafhimul Islam, Channel I, Dhaka.